নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীন ইসলামী ভাই এবং বোনেরা, কাছে দূরে দেশ বিদেশ থেকে যে যেথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিলহজ মাসকে অতীব মর্যাদাশীল এবং সম্মানিত করে সৃষ্টি করেছেন। নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সাইয়্যিদুশ শুহুরি শাহরু রমাদান ওয়া আ'যামুহা কারামাতে জিলহাজ্জা। মাস সমূহের সর্দার হচ্ছে রমজানুল মুবারক মাস। তন্মধ্যে জিলহজ মাসের শ্রেষ্ঠত্ব ও মর্যাদা বেশি, কারণ এই মাসে রয়েছে আটই জিলহজ, অর্থাৎ যেই তারিখে হজরতে সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার শিশুপুত্র কলিজার টুকরাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানি করতে নির্দেশ দিয়েছিলেন। রয়েছে পৃথিবীর শ্রেষ্ঠতম দিন ইয়াউমুল আরাফা, রয়েছে ইয়াউমুন নাহারি তথা কুরবানির দিন। তাছাড়াও আইয়ামে তাশরিকের দিনগুলো শ্রেষ্ঠত্ব ও ফজিলতপূর্ণ। হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবী, বিষণ্ণ মনের প্রশান্তিদাতা, সুরুর কলব সিনা রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা মিন আইয়ামিন আহাব্বা ইলাল্লাহি তাআলা আইয়াতাআব্বাদা ফিহা ফি আইয়ামিল আশরি জিলহাজ্জা। জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে অতীব প্রিয়, যা অন্য কোনো দিনের ইবাদত এত প্রিয় নয়। নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না সাওমা ফিহা ইয়াদুলু সিয়াম সানাতিন। উপরোক্ত দিন সময়ের কোন এক দিনের রোজা গোটা এক বছর রোজা রাখার সওয়াব তুল্য। ওয়া কিয়ামা লাইলাতিন মিনহা ইয়াদিলু লাইলাতাল কদরি। আর উপরোক্ত দিন সমূহের কোন এক রাত্রের ইবাদত আল্লাহ তাআলার কাছে শবে কদরের সওয়াব তুল্য। সুবহানাল্লাহ। ফাআকসিরু ফীহিন্না তামজিদ ওয়াত তাসবিহ ওয়াত তাহলিল ওয়াত তাকবীর। সুতরাং তোমরা উপরোক্ত দিন সময় বেশি বেশি করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এই তাসবিহগুলা বেশি বেশি করে তোমরা পাঠ করো। আসুন আমরা পবিত্র জিলহজ মাসের উপরোক্ত শ্রেষ্ঠত্ব মর্যাদার দিকে লক্ষ্য করে আমাদের চলাফেরা উঠা বসা সর্বদাই আল্লাহ পাক জাল্লা শানুহুকে স্মরণ করি।